সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাসের সময় কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার ঘরে এমন একটি জিনিস আছে, সেই জিনিসটি দিয়ে আপনারা যদি এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে যেটা করে ফেলতে পারলে আপনার জীবন থেকে সমস্ত আর্থিক কষ্ট দূরে সরে যাবে, মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। দেখুন, এই ধনতেরাসের দিন এই সমস্ত কার্যকারী বা উপায় বা টোটকা পালন করার জন্য একটি বছর অপেক্ষা করে থাকেন সকলে। আবার অপেক্ষা করে থাকতে হবে যদি এইবারেও মিস করে ফেলেন আপনারা এই কাজটি করার জন্য। হ্যাঁ, আপনার ঘরের একটি ঝেঁটা আপনার জীবন বদলে দিতে পারে। কারণ ধনতেরাসে যেমন ঝেঁটা কেনা শুভ, সেমনি ঝাঁটা দিয়ে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে করে ফেলতে পারলেই হয়ে যাবে বাজিমাত এই কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এছাড়াও ধনতেরাসের শুভ দিনে আঠেরোই অক্টোবর অর্থাৎ ব্রহ্মযোগ, উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ সংযোগ, শিববাস যোগ এবং বুধাদিত্য যোগের মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য ও বুধের জ্যোতির মাধ্যমে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যা জ্ঞান, বুদ্ধি এবং ব্যবসাকে সাফল্যের তুঙ্গে পৌঁছে দেবে। তাই এই দিন আপনারা আপনাদের ভাগ্য খুলে নিতে পারেন। দেখুন, আঠেরোই অক্টোবর শনিবার পালিত হবে অর্থাৎ ধনতেরাস। দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে শুরু হবে, উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে এর শুভতিথি। আর এই শুভতিথি চলাকালীন আপনারা অর্থাৎ ঝাঁটার এই টোটকা যদি কন্যা রাশির জাতক জাতিকারা করতে পারেন, তাহলে ধনলক্ষ্মী আসবেন আপনার ঘরে, ঋণ থেকে মুক্তি হবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, ধনতেরাসের এই শুভ তিথিতে নির্দিষ্ট নিয়ম মেনে চলুন। এই ঝাঁটার কার্যকারী একটি টোটকা এই কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, যেটা আপনার জীবন বদলে দিতে পারে। আর এই কাজ যদি আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে করে ফেলতে পারেন, মা লক্ষ্মী দেবী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় কুবের দেবের জয়। তবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে একটি কথা বলবো, দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে এই টোটকা একই কন্যা রাশির ব্যক্তিদের সবার শুভফল নাও পেতে পারে, কারণ কন্যা রাশির ব্যক্তি তো একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কন্যা রাশির ব্যক্তি রয়েছেন, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কিন্তু আপনাদের জানানোর প্রয়োজন আছে, তাই আপনাদেরকে জানাচ্ছি। তবে একশো পার্সেন্ট নিশ্চিত এই কাজগুলি করে আপনিও উপকার পেতে পারেন বেশ কয়েকদিনের মধ্যে। তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার সম্পর্কে। ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে তেরো দিন। তাই ধনতেরাস উৎসব সম্পদ এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী ও কুবের দেবের যারা আরাধনা করেন তাদের ঘরে ধন সম্পদ তেরো গুণ বৃদ্ধি পায়। একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে তেরো গুণ উপকারও পেতে পারেন আপনারা। দেখুন, পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হন, আর এই দিনটিকে তাই ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাস হল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে সম্পদ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। আর ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় পাঁচ দিনের দীপাবলির উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন দেবী লক্ষ্মী ও কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করা হয়ে থাকে, তাহলে অবশ্যই উপকার পাবেন। এছাড়াও ধনতেরাস এই তিথিতে কিন্তু সুখ সমৃদ্ধি তিনগুণ বাড়ানোর জন্য অনেকেই সোনার রূপো কিনে থাকেন। ধনতেরাসে আবার নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে, করতে পারলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। আর এই ধনতেরাসে কি কি উপায় করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটি শুনতে থাকুন। ধনতেরাসে নতুন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু সেই দিন ভুলেও নতুন ঝাঁটা ফেলে দেবেন না। অর্থাৎ শাস্ত্র মতে ধনতেরাসে পুরনো ঝাঁটা ফেলে দিলে লক্ষ্মী রেগে যান, গৃহ ত্যাগ করেন। তাই ধনতেরাসে পুরনো ঝাঁটার এমন কিছু সহজ টোটকা আপনার জীবনে আনতে পারে, সুফল পেতে পারেন। ধনতেরাসে কেমন ঝাঁটা কিনবেন জেনে নিন। দেখুন, ধনতেরাস থেকে শুরু করে ভাইফোঁটা পর্যন্ত দীপাবলির উৎসব হয়ে থাকে, আর দীপাবলির উৎসবের সূচনা হয় ধনতেরাস থেকে। আর এই দিন বিশেষ কিছু জিনিস কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
সোনার উপর পাশাপাশি বিশেষ কিছু জিনিস কেনাকাটা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। পরিবারে কখনো অর্থের অভাব থাকে না। শাস্ত্র মতে ধনতেরাসের দিন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ, লাভজনক। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে নতুন ঝাঁটা কিনে আনার পর পুরনো ঝাঁটা ফেলে দিতে নেই। আর পুরনো ঝাঁটা দিয়ে ধনতেরাসের দিন এমন কিছু উপায় আছে করতে পারলে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে আপনার ওপর। তবে পুরনো ঝাঁটা দিয়ে ধনতেরাসের কি কি উপায় করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এক, ধনতেরাসে পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার পরিবর্তে একটি উপায় করে দেখতে পারেন আপনারা। পুরনো ঝাঁটাতে কালো সুতো বেঁধে এমন স্থানে রেখে দিন যেখানে কোনো বহিরাগত ব্যক্তির নজর না যায়। এই উপায় পরিবারে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। উল্লেখ, ঝাঁটাকে শুক্র এবং কালো সুতোকে শনির প্রতীক বলে মনে করা হয়, তাই ঝাঁটায় কালো সুতো বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। দু নম্বর, ধনতেরাসের দিন নতুন ঝাঁটা কিনে আনলে ভুলেও পুরনো ঝাঁটা বাড়ির বাইরে ফেলবেন না, কারণ এর ফলে মা লক্ষ্মী রেগে যান, গৃহ ত্যাগ করতে পারেন। এর ফলে আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে সেই পরিবারের সদস্যদের সকলের। তিন নাম্বার, পুরনো ঝাঁটা কখনোই বিছানার নিচে বা রান্নাঘরে রাখবেন না। ধনতেরাসে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নতুন ঝাঁটা ব্যবহার করুন, পুরনো ঝাঁটাকে কোথাও যত্ন করে রেখে দিন। চার নাম্বার, ধনতেরাসের দিন পুরনো ঝাঁটার পুজো করুন। পুরনো ঝাঁটায় কুমকুম অক্ষত লাগিয়ে এর পুজো করুন। এর পাশাপাশি নতুন ঝাঁটায় পুজো করে পরিবারের সমৃদ্ধির জন্য প্রার্থনা অবশ্যই করুন। এবার বলি আপনাদেরকে ঝাঁটার সঙ্গে জড়িত কিছু তথ্য। এক নাম্বার, বাড়িতে কখনো ভাঙা ঝাঁটা ব্যবহার করবেন না, এটি পরিবারে নেতিবাচক শক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। দু নাম্বার, পুরনো ঝাঁটা শুধুমাত্র অমাবস্যা বা শনিবারেই ফেলবেন। এমন কোনো স্থানে রাখুন যেখানে কারোর পা না লাগে। তিন নাম্বার, পুরনো ঝাঁটা বাড়িতে লুকিয়ে রাখবেন, কখনো কোনো বহিরাগত ব্যক্তি যাতে ঝাঁটা দেখতে না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং নতুন ঝাঁটা কেনার সময় এবং দিনের বিষয়টি মাথায় রাখবেন। ধনতেরাসে অবশ্যই নতুন ঝাঁটা কিনবেন।
এবার বলি ধনতেরাসে কেমন ঝাঁটা কেনা উচিত। এক নাম্বার, ধনতেরাসে শিক বা নারকেল ঝাঁটা বা ফুল ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্র। দু নাম্বার, শাস্ত্র মতে ধনতেরাসে কখনো হালকা বা সামান্য ভাঙা ঝাঁটা ভুলেও কিনবেন না। তিন নাম্বার, ধনতেরাসে যে ঝাঁটা কিনে আনবেন তা দিয়ে অবশ্যই ঘর পরিষ্কার করবেন, তবে সন্ধ্যাবেলা ঝাঁটা ব্যবহার ভুল করেও করবেন না। চার নাম্বার, ঝাঁটায় যাতে পা না লাগে সেদিকে লক্ষ্য রাখুন, এর ফলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। এবং ধন বৃদ্ধির উপায়। এক নাম্বার, ধনতেরাসের এই শুভ তিথিতে নতুন প্রদীপ অবশ্যই জ্বালান। ধনতেরাসের সন্ধ্যায় ঘরের প্রধান দরজায় তেরোটি প্রদীপ জ্বালিয়ে দিন। বিশ্বাস করা হয় এতে অশুভ শক্তি দূর হয়, লক্ষ্মী দেবী ঘরে প্রবেশ করে। দু নাম্বার, নতুন ঝাড়ু কিনে ঘরে রাখুন। ধনতেরাসের দিন ঝাড়ু কিনে আনলে অর্থনৈতিক শুদ্ধতার প্রতীক। এই দিনে নতুন ঝাড়ু কিনে ঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখলে ঋণমুক্তি, আর্থিক উন্নতি হয়। তিন নাম্বার, ধন্বন্তরী ও কুবেরের পুজো করুন। ধনতেরাসের দিনে ধন্বন্তরী দেবের নাম জপ করুন। এছাড়াও ভগবান কুবেরের আরাধনায় একটি স্বর্ণমুদ্রা রূপার কয়েন প্রদীপের পাশে রেখে দিন। চার নাম্বার, তামার বা রূপার পাত্রে জল রাখুন। পুজোর সময় একটি তামা বা রূপার পাত্রে জল রেখে তাতে একটি কয়েন ফেলে দিন। এই জল পরে বাড়ির প্রবেশদ্বারে ছিটিয়ে দিলে ধন সম্পদ বৃদ্ধি পাবে। পাঁচ নাম্বার, মা লক্ষ্মীর মন্ত্র জপ। ধনতেরাসের রাতে লক্ষ্মী মন্ত্র এগারো বার জপ করলে আর্থিক উন্নতি হবে। ছ নাম্বার, পশ্চিম দিকে মুখ করে প্রদীপ জ্বালান এবং লক্ষ্মীর আসন পশ্চিম দিকে, আর এই দিন তাই পশ্চিমমুখী প্রদীপ জ্বালালে আর্থিক বাধা দূর হয় বলে বিশ্বাস করা হয়। সাত নাম্বার, ধন সংরক্ষণের রূপোর টোটকা করুন। এই দিন নতুন একটি রূপোর কৌটো কিনে তাতে হলুদ বা সাতটি চিনি রাখুন। পুজোর পরে সেটি আলমারিতে রাখলে সারা বছর অর্থলাভের সম্ভাবনা বাড়বে। এছাড়াও ধনতেরাসে বেশ কিছু করণীয় বিশেষ কাজ। এই দিনে কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না বা কালো বা মলিন পোশাক পরা এড়িয়ে চলুন। সন্ধ্যায় প্রদীপ নিভে যাওয়ার আগে প্রার্থনা করুন, দরজায় আলপনা দিন, এটি শুভ প্রতীক। ধনতেরাসে শুধু ধন সম্পদের উৎসব নয়, এটি মানসিক পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। এটি দেবী লক্ষ্মী তখনই ঘরে আসেন যখন ঘর আপনার পরিষ্কার থাকবে আর মন আপনার স্বচ্ছ থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনতেরাসের এই শুভ তিথিতে কোন কাজগুলি আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের।